লক্ষ লক্ষ টাকা লস, একটা খামারের বর্তমান লক্ষ লক্ষ টাকা লস করতেছে। এইভাবে চলতে থাকলে একসময় খামার বন্ধ করে দেওয়া ছাড়া খামারিদের কোনো উপায় থাকবে না। বর্তমান খামারিরা যদি এইভাবে লস করতে থাকে তাহলে সামনের দিনে বাংলাদেশের মাংস উৎপাদন করতে খামারিরা কিভাবে ভূমিকা রাখবে? সরকার দেখছে না, ডিলার দেখছে না, বড় বড় প্রতিষ্ঠানগুলো আমাদের দেখছে না, অন্য অন্য প্রতিষ্ঠান যারা ব্রয়লার মুরগির সাথে জড়িত, ব্রয়লার মুরগির শিল্পের সাথে জড়িত, তারা আমাদের দেখছে না। দিন দিন দাম কমে যাচ্ছে, অথচ ব্রয়লার ফিডের দাম কমছে না, ব্রয়লার ফিডের দাম কমছে না, ব্রয়লারের মুরগির ওষুধের দাম কমছে না, ব্রয়লার মুরগির অন্যান্য সরঞ্জামগুলো রয়েছে এগুলোর দাম কমছে না। তো এগুলো দাম যদি না কমে তাহলে এই দামে ব্রয়লার বেচলে তো অলরেডি খামারেরা লস করতেছে। সামনের দিনে যদি এভাবে চলতেই থাকে খামারিরা ধ্বংসের পথে। পরিবার চেয়ে আছে, পরিবারের মুখের দিকে তাকানো যাচ্ছে না। 8 থেকে 10 লক্ষ টাকা লস একটা খামারি, কারো 40,000 লস, কারো 30,000 টাকা লস। তো এইভাবে লস করতে থাকলে আমি খামারিদের বলতে চাই, আসলে খামার বন্ধ করে দেওয়া ছাড়া আমি কোনো উপায় দেখছি না। কারণ লস করতে করতে আমরা যদি শেষ করে ফেলি, আমাদের আর্থিক, আমাদের যে অর্থ, আমাদের জমানো বাপের সম্পত্তি যদি বেচে ব্যবসাতে বিনিয়োগ করতে হয়, আর সেই বিনিয়োগের টাকা যদি আমাদের লাভের দিকে না হয়, তাহলে আমরা তো লস করতেই থাকবো, আর বাড়ি ঘর বেচে, সম্পদ বেচে ডিলারের টাকা দিতে আমার জীবন চলে যাবে। তো আপনাদের একটা কথাই বলবো, যাদের খামার রয়েছে, তো আপনাদের বর্তমান কি করণীয় দরকার? তো বর্তমান আপনারা কি করবেন? বর্তমান আপনাদের যদি খামারে মুরগি থাকে তাহলে আপনারা দুইটি পদ্ধতি মুরগিটি বেচতে পারেন। এক নম্বর পদ্ধতি হচ্ছে আপনাদের গ্রামে 1000 মুরগি যদি আপনার পালন করে থাকেন, আপনাদের গ্রামে একটু মাইকিং করতে পারেন। যদি বাজারে 140 টাকা 50 টাকা বেচতেছে দোকানিরা, কিন্তু দোকানে বর্তমান ব্রয়লার মুরগি 120 টাকার মতো তারা কিনতেছে, কিন্তু আপনি যদি 125 টাকা বা 30 টাকা বা 40 টাকা মাইকিং করে আপনাদের গ্রামে বেচেন, তাহলে দেখবেন আপনার যদি 1000 মুরগি থাকে, আপনি 2 থেকে 400 মুরগি অলরেডি কমে ফেলবেন। তাহলে বাদ বাকি 600 মুরগি কি করবেন? তখন আপনারা কি করবেন, বাজারে কোনো নির্দিষ্ট একটা দোকান কন্ট্যাক্ট করবেন যে ভাই আমি আপনার দোকানে মুরগি মাইকিং করে বেচতে চাচ্ছি, আপনার বেতন আমি আপনাদের 1000 টাকা বা 500 টাকা দেবো, তো আপনি একটু মাইকিং করার আমাদের ব্যবস্থা করে দেন। তো আপনি দোকানের সঙ্গে কন্ট্যাক্ট করে আবারও মাইকিং করে আপনার মুরগি বেচতে পারেন। তো এইভাবে দেখা যাবে যারা প্রান্তিক খামারে, ছোটখাটো খামারে যারা রয়েছেন, মাইকিং করে আপনারা মুরগিগুলো বেচতে পারেন। যদি মাইকিং করে মুরগিগুলো আপনি বেচতে পারেন তাহলে আপনাদের লস যাওয়ার সম্ভাবনা থাকবে না, বরঞ্চ আপনি একটু কিছুটা হলেও বেনিফিট থাকবে। তো আসলে আমি সরকারের কাছে অনুরোধ করতে চাই যে আসলে আমাদের খামারিদের দিকে একটু দেখুন। খামারিরা অনেক লস করছে, লক্ষ লক্ষ টাকা লস করে পরিবার দিকে তাকাতে পারছে না। এখন পরিবার তাকিয়ে আছে খামারের দিকে, যে খামারে 10 টাকা লাভ হবে, তারপরে আমরা আমাদের জীবন পরিচালনা করব, হয়তো অনেক ঋণ করেছি, ঋণটা শোধ হবে। তো আসলে এই পর্যায়ে খামারিরা এখন বর্তমান দেশে হারা, সরকারের কাছে অনুরোধ, দেশের মানুষের কাছে অনুরোধ, অন্য অন্য প্রতিষ্ঠান যারা দেশের পোলট্রি মুরগির সাথে শিল্পের সঙ্গে জড়িত, অবশ্যই পোলট্রি শিল্পকে বাঁচান, খামারিদেরকে বাঁচান এবং খামারিদেরকে সামনের পথে এগিয়ে নিয়ে যেতে চেষ্টা করুন। তো প্রাণপ্রিয় খামারি ভাইরা, বেশি দেরি করবো না। অবশ্যই ধৈর্য সহকারে আপনাদের ব্যবসাটা পরিচালনা করুন। এবং সেই সাথে জানিয়ে দিচ্ছি ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি রেট আজকে কি দাম চলছে। তো আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির রেট একবারে নিম্নতম, যেটা বললে হয়তো আপনারা বিশ্বাস করবেন না বা শুনলেও আপনারা হয়তো মনে করবেন এত দাম কিভাবে কমলো। তো বেশি দেরি করবেন না, আপনাদের জানিয়ে দিচ্ছি ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগি পাইকারি রেট। সেই সাথে বলতে চাই, যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন। বলতে চাই, আপনারা অবশ্যই একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে আপনাদের খাদ্য এবং বাচ্চাগুলো ক্রয় করবেন, যাতে পরবর্তী সময় কোনো ঝামেলা না হয়। তো এখন জানিয়ে দেবো ঢাকা সহ ঢাকার আশেপাশে অঞ্চলগুলোতে ব্রয়লার মুরগির রেট। তো আজকে ঢাকাতে ব্রয়লার মুরগির রেট দিয়েছে 125 টাকা থেকে 130 টাকা এবং সোনালী মুরগির রেট দিয়েছে 230 থেকে 240 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগির রেট দিয়েছে আজকে 120 থেকে 125 টাকা এবং সোনালী মুরগির রেট দিয়েছে 230 থেকে 235 টাকা। এবং মানিকগঞ্জে ব্রয়লার মুরগির রেট দিয়েছে আজকে 118 থেকে শুরু করে 120 টাকা 25 টাকার মধ্যেই এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। কিছু কিছু অঞ্চলে 240 টাকা পর্যন্ত সোনালী কিনে বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বেচার চেষ্টা করবেন। গোপালগঞ্জে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা 26 টাকার মধ্যেই এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 240 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 120 থেকে 122 টাকা 25 টাকা। তো বিভিন্ন রেটে কিনে বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বেচার চেষ্টা করবেন। এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 240 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 118 থেকে 125 টাকার মধ্যে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে শুরু করে 230 টাকা 35 টাকার মধ্যে। বান্দরবন, রাঙ্গামাটি, কুমিল্লাতে ব্রয়লার মুরগি আজকে বিক্রি হচ্ছে 118 থেকে শুরু করে 125 টাকার মধ্যে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। কিছু কিছু অঞ্চলে 240 টাকা 45 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। অবশ্যই বাজার যাচাই বাছাই করে বেচবেন। এবং চাঁদপুর, ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 116 টাকা থেকে শুরু করে 18 টাকা 20 টাকা, কিছু কিছু অঞ্চলে 22 টাকা 25 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। অবশ্যই মাথায় রাখবেন যে আমাদের দাম থেকে 2-3 টাকা আপনাদের মধ্যে এলাকায় কম বেশি হতে পারে। তো এখন বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বেচার চেষ্টা করবেন। তো সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 240 টাকা। লক্ষ্মীপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 122 টাকা এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 240 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 125 টাকা এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230-35 টাকার মধ্যে। নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 118 থেকে শুরু করে 125 টাকার মধ্যে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 240 টাকা। তো যাদের রেডি কালার বার্ড রয়েছে, বর্তমান রেডি কালার বার্ড 190 থেকে 200 টাকার মধ্যে বাজার। বগুড়া, জয়পুরহাট ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 116 থেকে শুরু করে 118 টাকা 20 টাকার মধ্যে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 টাকা 35 টাকার মধ্যে। খুলনা, বাগেরহাট, সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 125 টাকার মধ্যে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 টাকা থেকে শুরু করে 235 টাকা 40 টাকার মধ্যে। সাতক্ষীরা, ঝিনাইদহ, মাগুরা ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 117 থেকে শুরু করে 118 টাকা 20 টাকা 25 টাকা বিভিন্ন রেটে কিনে বেচা হচ্ছে। অবশ্যই বাজার যাচাই বাছাই করে বেচবেন। এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে শুরু করে 235 টাকা 40 টাকার মধ্যে।
তো যাদের মুরগি রয়েছে খামারি ভাইরা অবশ্যই হতাশাগ্রস্ত হবেন না, বর্তমান দাম কম রয়েছে, তো চেষ্টা করুন, আবার সামনে দাম বাড়বে এবং বাড়ার সম্ভাবনা রয়েছে। তো এখন জানিয়ে দেবো বরিশাল, ভোলা, বরগুনা। তো বরিশাল, ভোলা, বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 119 থেকে শুরু করে 125 টাকার মধ্যে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 235 টাকা এবং রেডি কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে আজকে 190 থেকে 195 টাকা, 200 টাকার মধ্যে। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 125 টাকার মধ্যে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। মৌলভীবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 116 থেকে শুরু করে 118 টাকা 20 টাকার মধ্যে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে শুরু করে 235 টাকা এবং কিছু কিছু অঞ্চলে 240 টাকা বন্ধু কিনে বেচা হয়েছে। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে আজকে 116 টাকা থেকে শুরু করে 118 টাকা 20 টাকার মধ্যে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 119 টাকা, 20 টাকা, 25 টাকা। তো বিভিন্ন রেটে কিনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 117 থেকে শুরু করে 125 টাকার মধ্যেই এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 245 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 118 টাকা থেকে শুরু করে 120 টাকা এবং কিছু কিছু অঞ্চলে 22 টাকা, 23 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। যাদের রেডি কালার বার্ড রয়েছে, রেডি কালার বার্ড 190 টাকা কেজি মুরগি। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 116 থেকে শুরু করে 18 টাকা 20 টাকা এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 245 টাকা। তো এখন বর্তমান সোনালী মুরগির রেট কিছুটি বাড়তে ছিল, এখন বর্তমান কমতির দিকে। তো অবশ্যই মুরগি যাদের রয়েছে বিক্রি করে দেওয়ার চিন্তা ভাবনা করুন, কারণ বাজার বাড়ার সম্ভাবনা অনেকটাই কম। তো জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 117 থেকে শুরু করে 120 টাকার মধ্যে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে শুরু করে 235 টাকা 40 টাকার মধ্যেই। গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 118 থেকে 125 টাকা এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে শুরু করে 122 টাকার মধ্যে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 117 থেকে শুরু করে 125 টাকার মধ্যেই এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে শুরু করে 235 টাকা 40 টাকা। তো বিভিন্ন রেটে কিনে বেচা হচ্ছে, অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বেচার চেষ্টা করবেন। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 118 থেকে শুরু করে 125 টাকা এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে শুরু করে 126 টাকা এবং কিছু কিছু অঞ্চলে 118 টাকা 19 টাকা বিভিন্ন রেটে কিনে বেচা। বাজারে কোনো নির্দিষ্টতা নাই ভাই, যে যে দামে পাচ্ছে সে সে দামে বেচতেছে। কেউ আবার বলতেছে ভাই আমার মুরগিগুলো নিয়ে যান যে দামই হোক, তো কেউ আবার 15 টাকাও মুরগি বেচতেছে। তো অবশ্যই বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বেচার চেষ্টা করবেন। এবং বর্তমান দোকানিরা অর্থাৎ যারা ব্যবসা পরিচালনা করে তাদেরই লাভ, খামারিদের লস। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।